আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে দুইটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। প্রথম কথা বলবো আপনার মে মাসে কিছু বোনাসের পাগামেন্ট তারিখ নিয়ে। দ্বিতীয় কথা বলবো নতুন যে দুইশো ইউরোর বোনাস দেওয়া হবে আপনার জুলাই মাসে কাদের বোনাসটা স্বয়ংক্রিয়ভাবে আসবে এই বিষয় নিয়ে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার রেদিত্যাদি চিত্তাদিনাঞ্চা নিয়ে। রেদিত্যাদি চিত্তাদিনাঞ্চার জন্য যারা নতুন দোমান্দা করছেন কিংবা যারা আঠারো মাস শেষ হওয়ার পরে আবারও নবায়ন করছেন, আপনাদের তেরো তারিখ থেকে পাগামেন্ট তারিখটা দেওয়া হয়েছে। আপনাদের পাগামেন্টগুলো আসবে মে মাসের তেরো তারিখ থেকে। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার বেবি বোনাস নিয়ে। বেবি বোনাস নিয়ে অনেকেই আপনারা জানতে চাইছেন যে বেবি বোনাসের পাগামেন্টগুলো কত তারিখ থেকে আসতে পারে। তেইশে মে থেকে আপনাদের পাগামেন্টগুলো আসা শুরু করবে। এই বেবি বোনাসের জন্য যারা দোমান্দা করছেন আপনারা জানতে পারলেন যে আপনাদের পাগামেন্টগুলো কত তারিখ থেকে আসবে। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার দুইশো ইউরো বোনাস নিয়ে। নতুন যে দুইশো ইউরো বোনাস দেবে এই বোনাস নিয়ে অনেকেই আপনারা জানতে চাইছেন। যারা কাজ করেন ফ্যাক্টরিতে, মিল, কারখানায়, যে যে জায়গায় কাজ করেন না কেন, অনেকেই আপনারা প্রশ্ন করছেন যে আপনারা এই বোনাসটা পাবেন কিনা। আপনাদের জন্য এই বোনাসটা দেওয়া হয়েছে। এখানে আপনাদের কোনো দোমান্দা করতে হবে না। আপনারা যারা কর্মচারী আছেন, সরকারি বেসরকারি যে জায়গায় কাজ করেন না কেন, আপনাদের স্বয়ংক্রিয়ভাবে এই বোনাসটা দেওয়া হবে। এর পরবর্তীতে যাই, অনেকে প্রশ্ন করতে পারেন যে আমি তো কোনো বোনাস পাই নাই, তাহলে আপনি কিভাবে পাবেন? এখানে আপনাদের জন্য দ্বিতীয় একটা ধাপ দেওয়া হয়েছে, এটা পরবর্তী আপডেটে জানানো হবে যে আপনাদের কি করতে হবে। অবশ্যই আপনারা জানতে পারলেন যে আপনাদের ক্লিয়ারভাবে বোঝানোর জন্য আমি দুইবার বললাম যে যারা কোনো বোনাস পান নাই, কোভিড বোনাস যারা পান নাই, আপনারা যারা কাজ করেন আপনাদের কিভাবে দেওয়া হবে এটা পরবর্তীতে জানানো হবে। বন্ধুরা, আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন, ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।